হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না। আমরা সাধারণত চিংড়ি মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়েই লাউটা রান্না করে থাকি, সেটাই শেয়ার করছি। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য আমাদের দরকার হবে একটি লাউ। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটি লম্বা সাইজের লাউ নিয়েছি। আর লাউটা কিন্তু একটু কচি ছিল, আর কচি লাউটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এরকম কচি লাউয়ের খোসা কিন্তু আমি ফেলে দেই না, ভাজি করে নেই। আর আমার কাছে এই লাউয়ের খোসার ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো লাউটাকে এবার কেটে নেব। তো তোমাদের সাথে শেয়ার করেছি আমি লাউটা কিভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু লাউটা কচি ছিল, যার জন্য আমি বিচির যে অংশটা ফেলে দিইনি। আর লাউটা কিন্তু একটু শক্ত হলে এগুলো ফেলে দিতে হতো। এবার লাউটা কিন্তু আমি রান্না করে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো তেল। সাথে দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি আর একটি রসুন কুচি। দিয়ে এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব এই পেঁয়াজ আর রসুনটাকে। সাথে দিয়ে দিব এখানে আধা চা চামচ পরিমাণ গোটা জিরা বা কাঁচা জিরা এতে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এতে লবণটা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নেব। এই তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুন বাটাটাও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। এই তো আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এই তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর সাথে এখানে আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করব। লাউয়ের মধ্যে কোনো রকম হলুদের গুঁড়া আমি অ্যাড করব না, কেননা এভাবে চিংড়ি মাছ দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউটা রান্না করলে সাদা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, যার জন্য আমি এই লাউয়ের মধ্যে কিন্তু কোনো রকম হলুদ অ্যাড করব না। শুধুমাত্র ঝালের জন্য সামান্য পরিমাণে মরিচ গুঁড়া অ্যাড করব। এই তো এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এরপর মশলাগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের মাথা। এই তো এখানে আমি দুইটি ইলিশ মাছের মাথা নিয়েছি, আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মাথাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। আর সিদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব।
এই তো মাথাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটি খুন্তি দিয়ে আমি ভেঙে দিচ্ছি, আর বড় বড় যে কাঁটাগুলো রয়েছে ওগুলো বেছে বেছে ফেলে দেব। এতে করে খাওয়ার সময় কিন্তু আর মুখে পড়বে না। এই তো মাছের মাথাগুলো খুব ভালো করে ভেঙে নিয়েছি আর কাঁটাগুলো কিছুটা বেছে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দেব কেটে রাখা সেই লাউগুলো। তো এভাবে অল্প অল্প করে লাউ দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। পরে আমি বাকি সব লাউ দিয়ে দিলাম। আর একটা কথা, এখানে আমি কিন্তু পুরোটা লাউ নেইনি, যেহেতু অনেক বড় ছিল। আমি 3 ভাগের 2 ভাগ নিয়েছি আর 1 ভাগ কিন্তু রেখে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের জন্য। এই তো 20 মিনিট পর ফিরে আসলাম, আর এর মাঝে কয়েকবার কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এই পর্যায়ে লাউটা কিন্তু অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে রয়েছে জিরা আর ধনিয়া গুঁড়া ভাজা। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু লাউটা খুব বেশি মিষ্টি হবে না, জাস্ট মশলার কাজ করবে। আর একটু মিষ্টি স্বাদের হলেই কিন্তু লাউটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তবে খুব বেশি চিনি দেওয়া যাবে না, এতে করে কিন্তু লাউয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখন লাউটা কিন্তু পুরোপুরি রান্না করা কমপ্লিট। আর এই লাউটা কিন্তু এরকম সাদা রান্না করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন একটি বাটিতে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ফাইনালি এটা দেখতে কেমন হলো। এই তো বাটিতে নিয়ে নিচ্ছি। এই লাউ দিয়ে চিতই পিঠা, চাপটি পিঠা, এমনকি রুটি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাছাড়া গরম ভাতে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনাল লুকটা ছিল এইরকম। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
তোকে দেখতে পেয়েছি হঠাৎ, তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার।